আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা দিতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। ভিউয়ার্স, আজকে মাত্র একটা আসামি বা রাতের রানীকে ধোলাই করে পুরো আড্ডাটি সাজানোর চেষ্টা করব। আর এই একটা আসামি বা রাতের রানী হচ্ছে ভণ্ড বাচাল মুখোশধারী শয়তান টিট গার্ডেন দাঁতের বাগান ফাতরালাজহিন নিশি। তাই শুরুতেই সবার কাছে অনুরোধ থাকলো, সবাই খুব মনোযোগ সহকারে না টেনে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। টেনে টেনে দেখলে অনেক গুরুত্বপূর্ণ বিষয় মিস হয়ে যাবে, তখন আবার অনেক কিছুই আপনাদের অজানা থেকে যাবে। এছাড়াও সবার কাছে অনুরোধ থাকলো, সবাই আমার ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, লাইক নিয়ে কেউ কৃপণতা করবেন না। ভিউয়ার্স, এই ভণ্ড বাচাল মুখোশধারী শয়তান টিট গার্ডেন দাঁতের বাগান দেশে আসার নাম করে প্রায় 1.5-2 মাস ধরে সে ভিউজ বাণিজ্য করে যাচ্ছে বা টাকা বা ডলার ইনকাম করে যাচ্ছে, কিন্তু এখনো তার দেশে আসার সময় হয় নাই। সে দেশে আসবে আগামী ডিসেম্বর মাসে, হয়তোবা ডিসেম্বরের শেষের দিকে আসবে, মানে 2025 সালের শেষের দিকে হয়তোবা সে দেশে আসবে। আর যেতে যেতে হয়তোবা সে 26-এর জানুয়ারিতে সে দেশ ত্যাগ করবে আমাদের জুতা পিটা ঝাড়ু পিটা ঠেঙ্গা আইকলা বাস খেয়ে। কিন্তু এই যে এই ফটকার বাচ্চা, চিটারের বাচ্চা, ভণ্ড মুখোশধারী শয়তান টিট গার্ডেন দাঁতের বাগান এতদিন আগে থাকতে মানে জুতা পিটা ঝাড়ু পিটা খাওয়া শুরু করলো, মানে এটা কেন যে সে দেশে আসবে, দেশে আসার নাম করে ভিউজ বাণিজ্য করে যাচ্ছে? ওই যে তার একটাই কারণ যে তার কোনো লজ্জা শরম নাই। তারা তো জন্মগতভাবে লজ্জা শরম নিয়ে জন্মগ্রহণ করতে পারে নাই, এই জন্যই তাদেরকে যত জুতা পিটা ঝাড়ু পিটা ঠ্যাঙ্গা ওয়াইকলা বাস দেই না কেন তাদের কোনো লাজ লজ্জা হয় না, আর এই জন্যই তারা এত বেহায়াপনা নির্লজ্জতামি করতে পারে। তো এই ফটকার বাচ্চা ভণ্ড দাঁতের বাগান গত বেশ কিছুদিন ধরে যেই ধরনের ফটকামি, ফাতরামি, বেহায়াপনা, চিটারি বাটপারি প্রতারণা করে ভিডিও আপলোড করছে, তার অনেক অন্যায় অপরাধের জন্য তাকে আমি ধোলাই করতে পারিনি। মাঝখানে কিছুদিন অসুস্থতার জন্য আমি কোনো ভিডিও আপলোড করতে পারিনি। তাছাড়া আরো কিছু আসামিকে বা রাতের রাজা রানীদেরকে ধোলাই করতে গিয়ে এই দাঁতের বাগান আমার ধোলাই থেকে ছাড় পেয়ে গেছিল। তো তাকে তার গতকালকের ভিডিও থেকে তাকে ধোলাই করা শুরু করি। আজকে অলরেডি সে একটা ভিডিও আপলোড করে ফেলছে, ওইটা দেখে তাকে ধোলাই করতে গেলে আমার ভিডিও বানাইতে এবং আপলোড করতে গিয়ে আরো অনেক বেশি দেরি হয়ে যাবে, অনেক রাত হয়ে যাবে। সেই জন্য তার আজকের ভিডিওর জন্য তাকে আপাতত ছাড় দিয়ে দিলাম, এটা পেন্ডিংয়ে রাখলাম, পরবর্তীতে তাকে এর জন্য ধোলাই করে দিব। গতকালকে এই ফটকার বাচ্চা ভণ্ড ফাতরা লাঝিন কি জানো ভণ্ড বাচাল মুখোশধারী শয়তান টিট গার্ডেন দাঁতের বাগান ফাতরা লাঝিন নিশি যে টাইটেল ও থাম্বনেল দিয়ে ভিডিওটা আপলোড করছে, থাম্বনেলে লিখছে, আমার ভাবি এই প্রথম কি অর্ডার করলো আমার কাছে। এমনই তো আমার অভিযোগ, আপত্তি। যে দাঁতের বাগান গত বেশ কিছুদিন ধরে তার বিভিন্ন ভিডিওতে তার ভাবির স্বর্ণের ঘড়ির যে চাহিদা, আবদার, এইটা বলে বলে সে ফুটেজ খাইলো, ভিউজ বাণিজ্য করলো। এখন আবার এই ফাতরার বাচ্চা, এই নষ্টা মাগি নুডলস, দাঁতের বাগান, খাটের রানী, রাতের রানী, সে আবার বলছে এই প্রথম তার ভাবি, আমার ভাবি এই প্রথম কি অর্ডার করলো আমার কাছে। আরেকটা লাইন থাম্বনেলে, তাবিয়া বুড়ির জন্য কি কি কিনলাম। আচ্ছা, এটা তার ভাতিজির জন্য সে কিছু কিনতেই পারে, সে দেশে আসবে, মানে ভাতিজা ভাতিজির জন্য, ছোট বাচ্চাদের জন্য কিছু কিনে নিয়ে আসতে পারে, এটা স্বাভাবিক। ওই বিষয়টা মানে ওইখানেই স্কিপ করে গেলাম। কিন্তু টাইটেলের মধ্যে সে যে লাইনটা লিখছে এটার জন্য ধরি। টাইটেলের মধ্যে ভাবির নামটা কিভাবে লিখছে দেখেন, আমার একমাত্র ভাবি এই প্রথম কি অর্ডার করলো আমার কাছে। তার একমাত্র ভাবি, তার কিন্তু ভাবি একটাই, ঠিক আছে, কিন্তু ভাবি ডাকার সময় তার খালাতো, মামাতো, চাচাতো, ফুফাতো, মানে পাড়া প্রতিবেশী যারা আছে, তখন তাদেরকে নিয়ে কথা বলার সময়ও ভাবি বলেই সে সম্বোধন করে। এর জন্য যথেষ্ট পরিমাণ জুতা পিটা ঝাড় ঠেঙ্গা বাইক কলা বাস আমি এই মুখোশধারী শয়তান টিথ গার্ডেন দাঁতের বাগানকে দিয়েছি, কিন্তু তবুও তার কোনো শিক্ষা হয় না, মানে সে এটা সংশোধন করে না, তার একটু লজ্জাও হয় না। আজকে আবার এই জিনিসটাকে তার মানে এত ইয়ে ভাবে যে এত বড় করে লাইনটাকে, শব্দটাকে বড় করে লেখার কোনো দরকার ছিল যে ভাবির জন্য বা ভাবি আমার কাছে কি আবদার করলো, কি চাইলো জীবনের প্রথমে, এটা সেটা বলতে পারতো। কিন্তু আমার একমাত্র ভাবি এই প্রথম কি অর্ডার করলো আমার কাছে, আর আমি আমার মায়ের জন্য কি কি কিনলাম, এই যে এখানে আবার আমার আপত্তি, সে তার মায়ের জন্য কি কি কিনলো, যেখানে আমি জানি বা আপনারা সবাই জানেন যে তার যে বুড়া বা বুড়ি খাটাস মাটা ছিল নাজমা বেগম, ওই বুড়ি খাটাস বুড়ি মারা গেছে, মানে এই বছরের ফেব্রুয়ারিতেই মারা গেছে। তো মারা যাওয়া নিয়ে কত ব্যবসা বাণিজ্য তারা করলো, কিছুদিন যে ভিডিও দিতে পারে নাই সেটা একদম পুষিয়ে নিছে, ঠিক আছে, তার 10 গুণ পুষিয়ে নিছে মা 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 করে। এখন বাপের কিচ্ছা কাহিনী গাওয়া একটু কম হয়েছে, এখন শুধু মাকে নিয়ে তার কিচ্ছা শুরু হয়েছে। বাপের জন্য আর কোনো কষ্ট নাই, ফিলিংস নাই, ঠিক আছে, যেটা অতীতেও কোনোদিন ছিল না, কিন্তু অভিনয় করার জন্য সে তার বাপকে বেচছে, আমার বাপ এমনে মরছে এমনে মরছে, এইটা কইছি এইটা কইছি, এটা এটা কইরা ফুটেজ খাইছে। এখন শুধু মা মা মা। তো এই মায়ের জন্য সে কি কিনলো, তো ভিডিওটা আগ্রহ কৌতূহল নিয়ে দেখতে বসলাম। ও মায়া মায়া, তার মায়ের নামটাই তার মানে কি কিনলো মায়ের নামে এইরকম কোনো কিছু নাই। মায়ের নাম নিছে, বলতে চাইছিলাম যে মায়ের নামটাও ভিডিওতে নাই, মায়ের নাম নিছে ভিডিওতে। সে কিছু ফল ফ্রুটস মানে কেনার একটু দৃশ্য দেখাইছে, যেটা সবসময় সে দেখায়। ওই ফল ফ্রুটসের মধ্যে একটু ড্রাগন ফলের ফুটেজ ছিল। তো ড্রাগন তার মায়ের একটা প্রিয় ফল ছিল, ঠিক আছে? আটকা মেরা দেখছে, আটকা মেরা চিনছে, বিদেশি একটা ফল দেশে নতুন করে কয়েক বছর ধরে আসছে, ঠিক আছে? তো এই ফলের প্রতি তার মায়ের অন্যরকম একটা দুর্বলতা কাজ করতো। সে মানে তার মা ওই খাটাসবুনি নাজমা বেগম এই ফলটা খুব পছন্দ করতো। তো দাঁতের বাগানের কাছে নিয়ে যাওয়ার সময় তার মাকে রেগুলার এই ড্রাগন ফল কিনে খাওয়াইতো, এমনকি দেশে আসার সময়ও নিয়ে আসতো। তো এইটা দাঁতের বাগান তার ভিডিওতে বলতেছে যে এই ড্রাগন ফলগুলো মাকে কত কিনে খাওয়াইছে। এছাড়া এই খাটাস বুড়ি তার মায়ের নামটা আর কোথাও নেয়নি, আরেক জায়গায় নিছে, ওই যে তার ভাতিজির জন্য সে যে জিনিসপত্রগুলো কিনছে, কিছু কি বলবো 2 টাকা 1 টাকা 8 আনা দামের চুলের ক্লিপ, কিছু ইরেজার, মানে সামনেই 2026-এ বছরের শুরুতে তার ভাতিজি নাকি স্কুলে যাইব, ঠিক আছে? 6 বছর মনে হয় পেরিয়ে যাচ্ছে, এখনো পর্যন্ত দেশি কুত্তাও ডাইনি মাগিনোর তার বাচ্চাকে স্কুলে ভর্তি করানোর নাম নাই। শুধু তাদের মানে কন্টেন্ট বানিয়ে ব্যবসা করার মানে ইয়ে থাকে, সময় থাকে বাচ্চাদেরকে স্কুলে পাঠানোর। আজকাল তো 4 বছর থেকেই বাচ্চারা স্কুলে যায়, প্লে, তারপরে নার্সারি, KG 1, তারপরে না আরো কিছু আছে শিশু শ্রেণী, এটা সেটা, তারপর KG 1-এ পড়ে। তো দেশি কুত্তা এবং ডাইনি মাগিনুরের মেয়ে স্কুলে যাবে, সেই জন্য দাঁতের বাগান কিছু পেন্সিল, রাবার, মানে এই যে কাটার, এগুলো কিনছে, এগুলো দেখাচ্ছে। তো এইগুলো দেখানোর সময় তার মায়ের কথা বলতেছিল যে আমার মা বেঁচে থাকলে বলতো যে কেউ কারোর জন্য কিছু আনিস আর না আনিস, তাবিয়ার জন্য অবশ্যই কিছু না কিছু আনবি, তুই এত ছোট লোকই করিস না, সবার সাথে তো ছোট লোকই করিসই, এই পুচকে তাবিয়ার সাথে অন্তত পক্ষে এই ছোট লোকিটা করিস না, তার জন্য কিছু নিয়ে আসিস। তো এটা তার মায়ের একটা ইচ্ছা বা আদেশ ছিল। এখানে তার মায়ের নামটা নিছে, কিন্তু কোথাও তার মায়ের জন্য কি কিনলো এইরকম কোনো কিছু আমি খুঁজে পাইনি, দেখতে পারিনি, তার মুখ দিয়ে সে বলেই নাই। ভিডিওটা আমি প্রথম দেখে যখন এরকম কোনো কিছু খুঁজে না পাইছি, আবার আরো একবার দেখছি যে হঠাৎ 10 সেকেন্ড 20 সেকেন্ড কি আমি স্কিপ করছি, ওই 10-20 সেকেন্ড বা 5 সেকেন্ডের মধ্যে সে কথা বলে ফেলছিল, শুনে আসি তো আবার পুরোটাই শুনছি। দুইবারেও তার ভিডিওর মধ্যে হারিকেন জ্বালাইয়া, হ্যাজাক লাইট জ্বালাইয়াও আমি তার মায়ের জন্য সে কিছু কিনছে এমন কিছু খুঁজে পাই নাই। তাইলে এই ভণ্ড বাচাল মুখোশধারী শয়তান টিথ গার্ডেন দাঁতের বাগান ফাতরালা নিশি কাঠের রানী এই মাগি নুডলসকে কি করা উচিত ভিউয়ার্স, কোন চেন দিহি? আর সে তার ভাতিজির জন্য কি কিনলো? ভাতিজিকে তো সে মা বা কি জানো, আমার আম্মু নেই কিন্তু মা আছে, এরকম একটা ভিডিও ইয়ে করছিল। তো ভাতিজিকে কি মা বললো কিনা এটাও একটু মিলিয়ে দেখার চেষ্টা করছি। না, সে তার ভাতিজিকেও সেই ভিডিওতে মা বলে ডাকে নাই, যে ভাতিজি নামক মায়ের জন্য সে কিছু কিনছে এরকম না। এরকমটা তো সে তার থাম্বনেলের মধ্যে লিখে দিছে যে তাবিয়া বুড়ির জন্য কি কিনলাম। যে তাবিয়াকে মা ডাকছে কিনা এটা একটু দেখে আসি তো, মিলিয়ে দেখি না, তার ভিডিওতে যে আমার তাবিয়া মায়ের জন্য এমন কিছু কিনলাম, এটা এটা কিনলাম, না, এরকম কিছু বলে নাই। তার মানে এই যে মাকে বেচে সে এবং তার ভাই মানে এখনো পর্যন্ত খায়, তাহলে ওই মাকে, ওই খাটাস বুড়িকে মানে ধোলাই করার জন্য তারা আমাকে বাধ্য করে না, বা তারা নিজেরা উস্কানি দেয় না। আমি ধুলাই করলেই তখন দোষ হয়ে যায় যে একটা মৃত মানুষকে নিয়ে কেন কথা বলেন, সে তো মরেই গেছে। তো এইসব কুলাঙ্গার সন্তানরা, এইসব জঘন্য চরিত্রের রাতের রাজারানীরা যতদিন পর্যন্ত নিজেরা সংশোধন না হবে, নিজেরা তাদের কার্যকলাপগুলো ঠিক মতো না করবে, ততদিন পর্যন্ত তো এই যে এরকমই যে পথে ঘাটে হাইগা মা বাপের গালি শোনায় কথায় আছে, ওইটাই তারা করতেছে, ওইটাই হবে। এটা এর জন্য আমরা দোষী না তো। আর ভাবির জন্য প্রথমবার কি কিনলাম, বা ভাবি প্রথমবার আমার জন্য কি, মানে কি জানো, ভাবির জন্য কি অর্ডার দিল, এই সেই, আমার একমাত্র ভাবি জীবনে প্রথমবার কি অর্ডার দিল। আমার ভাবি, আপনারা তো চিনিনি, আমার একটা মাত্র ভাই, আমার একটাই ভাবি, বাংলাদেশি ডাইনি মাগিনুর, যে পাটক্ষেতের রানী, ইবলিশের নানি, যে চুত মারানি ড্যাশ মারানি, এটা সেটা, সে হচ্ছে তার ভাবি। তো তার ভাবি নিজের জন্য কখনোই মানে এইবার কিছুই চায় নাই। ভাবি আমার কাছে কিছু চাইবে আর সেটা অর্ডার করতে হবে, মানে ভাবির কাছ থেকে টাকা নিব, তাহলে তো এটা আমার গুনাহ হবে, এটা আমার পাপ হবে, সে ননদ নামের কলঙ্কিনী হয়ে যাবে, এইগুলো সেগুলো সে লেকচার দিতেছে। আর এই জন্য মানে তার ভাবি এখন অর্ডার করছে তার নিজের জন্য না, মানে ডাইনি মাগিনুরের নিজের জন্য না, ডাইনি মাগিনুরের কিছু আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী বা রিলেটিভ, মানে পরিচিত কেউ হয়তো বা ডাইনি মাগিনুরের মাধ্যমে মানে দাঁতের বাগানের কাছে অর্ডার দিছে, মানে ডাইনি মাগিনুরের কাছে চাইছে, ডাইনি মাগিনুর সেটা দাঁতের বাগানকে আনতে বলছে যে তুই এর জন্য মানে আমার জন্য এগুলো নিয়ে আসিস, এগুলো টাকা আমি দিয়ে দিব। তো এই জিনিসটাকে এই ফটকার বাচ্চা, ফাতরার বাচ্চা, মুখোশধারী শয়তান দ্বিতীয়টের দাঁতের বাগান এইভাবে লিখছে। তো কথা কইতে কইতে এখনো এক ভিডিওর সব ফটকামি ফাতরামির বর্ণনাই দিতে পারলাম না, ভিডিও এতটা লম্বা হয়ে গেছে। তার কত ফটকামি ফাতরামি যে তার আরো কত ভিডিওতে লুকিয়ে আছে। এর আগে যে ভিডিওটা সে আপলোড করছে সেইখানে সে ইয়ে করছিল যে দেশে আসবে এই সেই, মানে যে হিজাবের অর্ডার এতদিন আগে থাকতে, এই যে দেশে আসার এতদিন আগে থাকতে মানে ঘোষণা দেওয়ার কারণটা কি? এর পিছনে ওই যে একটাই কারণ, একে তো ভিউজ বাণিজ্য হবে, অনেকদিন ধরে সে এক পেঁচাল এক গান গেয়ে লালুস দেখায়া সে মানুষকে আকৃষ্ট করবে, সে জুতা পেটে ঝাড় পেটে খাবে, এটা তো একটা আছেই। এছাড়া কিছু অসচেতন অবিবেচক টিনের চশমা পরা ভিউয়ার্সদের, মানে কি বলবো, তার ক্লায়েন্টদের কাছে সে কিছু জিনিস বিক্রি করবে। সে তো একটা ব্যবসায়ী, সে তো কি ব্যবসায়ী, সে তো তার তলদেশ ব্যবসায়ী, মানে এই জন্যই তার লজ্জা শরম একটু কম, যে ব্যবসা কাস্টমাররা কত কিছুই বলবে ইয়ে করবে, মানে দোকানদারের কোনো রাগ করতে নাই, রাগ করা যাবে না, লজ্জা পাওয়া যাবে না, তো এই জন্য তার লজ্জা শরমের মানে বালাই বলতেই নাই। তো সে তার ভিউয়ার্সদের কাছে ক্ষমা চাচ্ছে না কি করতেছে, ধন্যবাদ জানাচ্ছে যে হিজাব এর অর্ডার ক্লোজ আলহামদুলিল্লাহ, এই সে খুব খুশি, এটা সেটা। সেই ভিডিওর জন্য আজকে আর দোলাই করলাম না, কারণ এর চেয়ে তো গুরুতর অনেক অন্যায় অপরাধ আছে। এর আগে এই রাতের রানী চুপ মহারানী খা ন কি মাগি নুডলস দাঁতের বাগান যে ধরনের একটা টাইটেল থাম্বনেল দিয়ে ভিডিও আপলোড করছে, সেখানে সে লিখছে ভাবির জন্য থাম্বনেল, ভাবির জন্য গোল্ডের ঘড়ি কিনতে গেলাম, কি থেকে কি করলাম। আর টাইটেল ভাবির জন্য গোল্ডের ঘড়ি কিনতে গেলাম কিন্তু কি করে আসলাম আজকে, অবলিক হিজাবগুলো দেখেন পছন্দ হয় কিনা। থাম্বনেলের মধ্যে একটা শপিং ব্যাগ, মানে জুয়েলার্সের দোকানের শপিং ব্যাগ ঝুলিয়ে সে ভাই ভণ্ড দাঁতের বাগান পাত্রালা জিনিসই একটা ফটো লাগাইছে। মানে সে নিশ্চয়ই মানে এইখানে যেহেতু ভাবির গোল্ডের ঘড়ি কিনতে গেলাম, মানে ঘড়ি কিনতে গিয়ে কিছু একটা হয়েছে বা কি হয়েছে না হয়েছে এগুলো আমাদেরকে বলবে, বা সে ভাবির জন্য কি কিনে নিয়ে আসলো, কি থেকে কি করলাম।
আল্লাহ আল্লাহ আল্লাহ, আর কত অপমান অপদস্থ করলে এই রাতের রানী, খাটের রানী, ভণ্ড বাঁচানো গুরুদারি শয়তান টিক গার্ডেন দাঁতের বাগানের একটু লজ্জা সরম হইব, বা তাদের সবগুলো রাতের রাজা রানীদের একটু লজ্জা সরম হবে। সে কিন্তু ওই যে মানে সোজা কথা, সে কিন্তু তার আপন ভাবি, তার একমাত্র ভাবি এই পাটক্ষেত্রের রানী, ইবলিশের নানি, বাংলাদেশি ডাইনি মাগিনুরের জন্য কোনো কিছু কেনার জন্য জুয়েলার্সের দোকানে যায় নাই। কিন্তু এরপরেও যে এই ধরনের একটা টাইটেল, তার ভাবির জন্য কি করতে গেলাম পারলাম না, এটা সেটা, তার ভাবিকে বেচতে পারলে, ভাবি নামটা টাইটেলে কোনোভাবে না কোনোভাবে যোগ করে দিতে পারলে একটা কৌতূহল জন্ম নিবে, আর তাতেই পাবলিক একটু ভিউজ দিবে। তো এই ভিডিওতে সে অনেক ভিউজ আদায় করে নিছে। এই ভিডিওতে সে 40,000 প্লাস ভিউজ আদায় করে নিছে, ঠিক আছে। কিন্তু সে তার ভাবির জন্য ঘড়ি কিনতে যায় নাই, সে গেছিল ওই যে তার মা বা বাপের যে কোনো এক তরফের একটা অবৈধ সন্তান আছে, তার ওই মানে সন্তান মানে তার ওই সৎ ভাইয়ের নামটা যেন কি, মানে যে রাশিদা তার জামাই, তো সেই ভাইয়ের বউয়ের নাম হচ্ছে রাশিদা, তাকেও তারা ভাবি ডাকে। তো একমাত্র ভাবি ডাইনি মাগিনুর কেমনে হইল? এমনি হইলো যে তারা ওই ভাবিটাকে, রাশিদাকে, রাশিদার জামাইকে আপন ভাই হিসেবে বা সৎ ভাই হিসেবে পরিচয় দেয় না, তো এমনিতেই কি বলবো তালতো ভাই বা পাতানো ভাই হিসাবেই পরিচয় দেয়। আচ্ছা যাই হোক, ওই রাশিদাকে নিয়ে, রাশিদার সাথে সোজা কথা রাশিদাকে নিয়ে সে গেছে না, রাশিদা তাকে নিয়ে গোল্ডের দোকানে গেছে। রাশিদা গোল্ডের কিছু কিনবে বা পছন্দ করার জন্য, স্বর্ণের দাম সোনার দাম বাড়তেছে, ইয়ে করতেছে, তো রাশিদার যদি কিছু পছন্দ হয় রাশিদা নিজের পছন্দ মতো হয়তো একটা ব্রেসলেট বা লকেট এটা সেটা কিছু একটা কিনবে। তো সেইখানে গিয়ে দাঁতের বাগান জুয়েলার্সের পুরো দোকান ভিডিও করে ফেলছে, কোথায় কত বড় বড় মানে ইয়ে আছে, গলার নেকলেস আছে, মানে মঙ্গলসূত্র, এটা সেটা, আংটি, ব্রেসলেট যা কিছু আছে এগুলো আছে, এগুলো ইয়ে করতেছে। তার ভাবি রাশিদাকে বলতেছে, ভাবি কোনটা পছন্দ হয় কোনটা দেখবেন, এটা সেটা ইয়ে করেন। তো সেইখানে কথার ফাঁকে ফাঁকে সে ইয়ে করেছিল যে এখানে আসছিলাম ভাবির সাথে এগুলো দেখতে, তো আমার ভাবি তো স্বর্ণের মানে ঘড়ি আবদার করে এটা সেটা, তো স্বর্ণের ঘড়ির খোঁজ খবর নিচ্ছিলাম। তো জুয়েলার্স দোকানের মানুষজন পরামর্শ দিচ্ছে যে স্বর্ণের ঘড়ি ইয়েটা ভালো হবে না, মানে এটার যেই মজুরি অনেক পড়ে যাবে, খাজনা থেকে বাজনা বেশি, মানে এটা পোষাবে না। ডাইনি মাগিনোর যে শখ সে তার মনের মধ্যে মানে ধারণ করছে, এই শখের তুলা অনেক টাকা দাম, এটা মানে অনেক ব্যয়বহুল একটা শখ, ঠিক আছে। আর এটা এইসব দোকানে, জুয়েলার্সের দোকানে কোনো সময় ঘড়ি পাওয়া যায়, ভিউয়ার্স কোয়েনচেন ঘড়ি পাওয়া যাবে এটা যে ঘড়ির দোকানে, রোলেক্স মানে এই দামি ব্র্যান্ডের মতো আরো যেই ব্র্যান্ডগুলো আছে তারা হয়তো বা সোনা, হীরা, মণিমুক্তা এইগুলো দিয়ে ঘড়ি বানায়। তখন এক একটা ঘড়ির দাম পড়ে মানে কি বলবো 50 লক্ষ, 60 লক্ষ, 80 লক্ষ, 1 কোটি বা তার চেয়েও বেশি, কমপক্ষে 10 লক্ষ টাকা, ঠিক আছে? তো এই ফাতরা লাজিন নিশি মানে এই খোঁজ খবরটা সোজা কথা ওইখানে একটু জানতে গেছে, এর জন্য এই তার ভাবি ডাইনি মাগি নুরের নাম বেছে যে ভাবির ঘড়ি কিনতে গেলাম, ওই মাগি নুডলসের বাচ্চা ফাতরা লাজিন নিশি দাঁতের বাগান, তুই কি তোর ভাবির জন্য গোল্ড কিনতে গেছিলি না ঘড়ি কিনতে গেছিলি? হ্যাঁ, এছাড়া মানে কি কইতাম, আমার সময় কুলাইতেছে না, আমি কোনো আসতে মানে এত অল্প সময় ভিডিও শেষ করতে পারতাম না। এর আগে এসে এই যে মানুষ কত খারাপ চিন্তা করলেই ভয় লাগে, আজকে কত বড় ধোঁকা হতে যাচ্ছিল আমাদের সাথে। মানে থাম্বনেলটাও অনেকটা এইরকম, মানে সে কি লেখছে দেখেন, থাম্বনেলে দিছে কত বড় প্রতারণার শিকার হতে যাচ্ছিলাম, অবলিক মানুষ কত খারাপ, এইরকম মানে কত চিন্তিত সে, কত বিপদ থেকে সে বেঁচে গেছে, কত বড় একটা স্ক্যামের হাত থেকে বা প্রতারণার হাত থেকে সে বেঁচে গেছে, এই ধরনের একটা ভাবসাব নিয়ে একটা ছবি তুলে এটাকে সে থাম্বনেলে লাগাইছে আর টাইটেল মানুষ কত খারাপ চিন্তা করলেই ভয় লাগে। আজকে কত বড় ধোঁকা হতে যাচ্ছিল, আল্লাহ আল্লাহ আল্লাহ। তো এমন জিনিস দেখলে মানে যে কেউ শিউরে উঠবে না বা অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে কৌতূহলী হয়ে তার ভিডিওটা দেখতে যাবে যে কি হইতে যাচ্ছিল এই ধরনের বাটপার চিটার প্রতারক মহিলাটার সাথে। সে নিজে এত বড় ভণ্ড প্রতারক, তার সাথে আবার কোন ভণ্ড বা প্রতারক প্রতারণা করতে আসলো দেখি তো না, কিচ্ছু না। হ্যাঁ, কোথাকার কে না কে নাকি বাংলাদেশ থেকে মানে তার কাছে তার ঠিকানায় একটা পার্সেল অর্ডার করছে, ঠিক আছে? আবার তার জামাই ওই কার্টুন পায়জামা বলদকে টাকা বাংলাদেশ থেকে পাঠিয়ে দিছে, বলছে রিসিভ করে ওই যে দাঁতের বাগান দেশে আসবে সেজন্য নিয়ে আস, ঠিক আছে? তো একটা জিনিসের দাম মানে 17.82 রিঙ্গিত, ঠিক আছে? মানে আমরা টাকা তারা রিঙ্গিত, এরকম 17 টাকা 82 পয়সা। তো তাদের দেশে সম্ভবত সেন্ট না কি হয় রিঙ্গিতের পরে। তো এইটা দাঁতের বাগান দুইটা জিনিস না একটা জিনিস। আচ্ছা, দাঁতের বাগানই জিনিসটা গল্পটা সাজাইতে পারে নাই, যেভাবে ইয়ে করছে যে 82 প্লাস 17 বা 17 প্লাস 82, মানে ওই ইয়ে ডেলিভারি ম্যান তার কাছে এরকম ইয়ে করছে, এই ভণ্ড মুখোশধারী শয়তান টিট গার্ডেন দাঁতের বাগান, তুই যে এখানে, এই যে ভিউয়ার্স আপনাদেরকে আমি একটা মেসেজ দেখাই, এই যে দেখেন মোবাইলটা আমি প্রথম নিয়ে করে মোবাইলের লাইট জ্বালিয়ে ইয়ে করে এই যে এইভাবে এত দূর থেকে সে এইভাবে দেখাচ্ছে, এইভাবে দেখাইতে হবে কেন? ফকিন্নির বাচ্চা, মূর্খের বাচ্চা, চিটারের বাচ্চা। এইখানে কি স্ক্রিনশট আছে, এটা কি তোর ওই ভিডিও ইয়েতে এই স্ক্রিনশটটা ওইভাবে দেওয়া যায় না যাতে মানে মানুষ পড়তে পারে, দেখতে পারে তুই কত বড় ভণ্ড, বাচাল, একটা শয়তান, প্রতারক, হ্যাঁ, যাতে ভালোভাবে স্পষ্টভাবে পড়তে পারে, দেখতে পারে যে একটা কমেন্ট বা একটা মেসেজ যে কোনো কিছু স্ক্রিনশট নিয়ে সেটা ভিডিও এডিট করার সময় স্ক্রিনে দিয়ে দিলেই হয়। এত দূর থেকে যে আমি কি দেখাচ্ছি, তোর মতন কুৎসিত একটা রাতের রানীর চেহারাটা এখানে ভেসে আছে, এটা কি এত দূর থেকে স্পষ্ট দেখা যাচ্ছে না এটা জুম করেও স্পষ্ট দেখা যাবে? হ্যাঁ, তো সে এখানে মানে 17.82 লেখা না 17 প্লাস 82 লেখা, এটা আমাদেরকে দেখতে বলতেছে যে দেখেন ভিউয়ার্স এখানে কিন্তু প্লাস দেওয়া, আমি আসতেছি, আপনারা এই বিষয়টা মনে রাখবেন। তো এখানে 17 আর 82 মানে 82 যোগ করলে কিন্তু 99 হয়। তো আমি ডেলিভারি ম্যানকে 99 রিঙ্গিত দিয়ে দিছি, তারপর পার্সেলটা বুঝে নিছি। কিন্তু একটু পরে আমি দেখলাম যে এখানে মানে আমি চিন্তা করতেছি এত দামি জিনিস যে প্রায় 100 রিঙ্গিত বাংলাদেশি টাকায় অনেক টাকা হয়ে যায়, প্রায় 3000 টাকার উপরে, ঠিক আছে। তো কে অর্ডার করলো এই সেই, তো আমাকে যে যে কিছু জিনিসের অর্ডার দিয়েছিল তাদের সাথে যোগাযোগ করলাম, তো তারা বলতেছে না আমি তো এত দামি কোনো জিনিস অর্ডার করি নাই, আমি তো এরকম এরকম কিছু অর্ডার করছি, একটার দাম 53 রিঙ্গিত আর একটার দাম 17 রিঙ্গিত। পরে বলতেছে 17.82, মানে দশমিকের পরে 82, সেটা প্লাস 82 হবে না। তো এই জিনিসটা ওই ডেলিভারি ম্যান একটু মিস্টেক করছে, ভুল করে ফেলছে, এই জন্য ওই ডেলিভারি ম্যানকে সে প্রতারক বানিয়ে ফেলছে, চিটার বানিয়ে ফেলছে যে আল্লাহ মানুষ কত ইয়ে। ডেলিভারি ম্যানকে সে সাথে সাথে ফোন দিছে, কারণ ওই দেশের ডেলিভারি ম্যান দাঁতের বাগানের মতন চিটার বাটপার ভণ্ড না যে চাইলেই সে চিটারি করার সুযোগ পাবে। ওদের পরিচয়পত্র দিয়ে ডেলিভারি ম্যানের চাকরি নিতে হয় বা এটা সেটা, তাদেরকে রিচ করা বা খুঁজে বের করা খুব সহজ, এই জন্য তারা প্রতারণা করার সুযোগই পায় না, ঠিক আছে। তো সে একটু মিস্টেক করছে যে সে নিজেও হয়তোবা দেখে নাই যে এখানে 17.82 বা 82 বা 82। তো দাঁতের বাগান আবার যখন তাকে প্রশ্ন করছে, আচ্ছা তুমি যে আমার কাছ থেকে 99 রিঙ্গিত নিয়ে গেলা, তুমি কিভাবে নিলা, এখানে কত ছিল? বলতেছে এই যে 17.82, মানে 8-2। বলতেছে এটা তো এখন তুমি পয়েন্ট বলতেছো, আগে তো তুমি প্লাস বলছো, এই সেই। বলতেছে আমি খেয়াল করি নাই, আমি আপনাকে মেসেজ দিয়েছি, আপনি আমাকে যা দিয়েছেন আমি তাই নিয়ে আসছি, আমি আর ইয়ে করি নাই, আচ্ছা আমি আপনাকে সেটা রিটার্ন করে দিচ্ছি। তো দাঁতের বাগান কয়েকবার ফোন দেওয়াতে একটা ডেলিভারি ম্যান তো ফ্রি হয়ে এটা যে বিকাশের মতো বা রকেটের মতো মানে একটা ইয়ে লাগবে, যে সেন্ড করার একটা প্রসেসিং লাগবে, হয়তোবা তার নিজের মোবাইলে অ্যামাউন্ট নাই, তাই সাথে সাথে দাঁতের বাগানকে দিতে পারে নাই। একটা বিকাশের বা রকেটের দোকানে, মানে ওই দেশের যেই অনলাইন ইয়েটা আছে লেনদেন হয়, ওই রকম দোকানে গিয়েই তাকে দিতে হবে। তো একটু দেরি হয়েছে, দাঁতের বাগান এটা নিয়ে ভিডিও বানিয়ে ফেলছে। ভিডিও বানানোর আগেই তো এই ফটকার বাচ্চার হাতে ওই লোক টাকা দিয়ে দিছে, যে ফেরত দিয়ে দিছে। তাহলে আবার কেন এই ফটকার বাচ্চা, এই নষ্টা মাগি নুডলস দাঁতের বাগান, এই যে ওই লোকটাকে একটা প্রতারক বানিয়ে যে সে কত বড় প্রতারণার শিকার হতে যাচ্ছিল, আল্লাহ বাঁচাইছে, এরকম ভাবে তার ভিডিও করতে হবে। ভিউয়ার্স, কত বড় ফটকা ফাতরা হইলে, চিটার বাটপার ভণ্ড প্রতারক হইলে এই সামান্য তিলকে তাল বানিয়ে সে এত নাটক করতে পারে, এত ফটকামি ফাতরামি করতে পারে, একবার চিন্তা করে দেখেন তো। কথা কইতে কইতে ভিডিও অনেক লম্বা হয়ে গেছে, তার আরো কি কইতাম যে 10 ভাগের 1 ভাগ অন্যায় অপরাধের বর্ণনাই আমি দিলাম না, তার এর চেয়ে আরো অনেক বড় বড় ফটকামি ফাতরামি মানে সিটারি বাটপারি প্রতারণা এখনো মানে জমা হয়ে আছে। তো এই ভিডিওতে দিতে গেলে মানে সেটা অনেক ইয়ে হয়ে যাবে, একটা হযবরল লেগে যাবে, যে মাফ করবেন এমন সিদ্ধান্ত নিতে বাধ্য হলাম, কারণ খুব বাজে অভিজ্ঞতা হয়েছে এই সেই মানে ভিউয়ার্সদের কাছে বা তার কাস্টমারদের খদ্দেরদের কাছে এই দাঁতের বাগান কি কারণে মাপ চাইছে। এর আগে সে তার সন্তানদেরকে নিয়ে, জামাই নিয়ে বা নিজেকে নিয়ে, ভাবিকে নিয়ে কত ধরনের ফটকামি ফাতরামিমূলক মানে কথাবার্তা বলে ঘেউ ঘেউ করে সে ভিউজ বাণিজ্য করে গেছে। এগুলোর জন্য অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে তাকে দোলাই করে উচিত শিক্ষা দেওয়ার চেষ্টা করব। আজকে আর কোনো আওলা জাওলা লাগাইলাম না, একটা হযবরল লাগাইলাম না। তো ভিউয়ার্স, তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার দুইটা সোনামণির জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।